মাছ আমরা এমনিই ঝাল খেতে বেশিরভাগ পছন্দ করি, তবে সবজি দিয়ে এইরকমই যদি মাছের একটু মাখা মাখা রসা রসা মতো হয় তাহলে গরম ভাত দিয়ে বেশ দুর্দান্ত লাগে। আজকে একদম মাছ দিয়ে সবজি দিয়ে একটু মাখা মাখা হবে, রসা রসা, গরম ভাতে দারুণ জমে যাবে। প্রথমেই আমি নিয়েছি মাছ, আর এই মাছটা নিয়েছি সিলভার কাপ মাছ। আপনারা চাইলে যেরকম খুশি মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তারপরে ভালো করে ধুয়ে আমি মাছের নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর আমি কড়াই সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আজকের রান্নাটা হবে পুরোটাই সর্ষের তেলে। সর্ষের তেলে মাছ ভাজা বা সর্ষের তেলে মাছের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এরপর মাছগুলো বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রাখা আলুকে আমি বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার ওই তেলের মধ্যেই দেব আমরা ফোড়ন। ফোড়নে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। দিচ্ছি আমি দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচি কুচি করে। দিয়ে দিচ্ছি বেশ লম্বা লম্বা করে পেঁয়াজ কলি কেটে। দিয়ে আমি এইগুলোকে হাই ফ্লেমে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে আমি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। পেঁয়াজকলি ভাজা হয়ে গেলে দিয়ে দেব মটরশুঁটি, কড়াইশুঁটি। দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, দিচ্ছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম আমি টমেটো সস। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা দিয়ে খুব ভালো একটা তেল ছাড়বে। মশলা কষানোর 5 থেকে 7 মিনিট পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু সমস্ত মশলাকে কষিয়ে নিয়েছি। এরপর মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি দেব পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু, মটর, পেঁয়াজকলি সমস্ত সবজি যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে ফোটার জন্য ছেড়ে দিলাম। এই যে আমাদের সবজিটা ফুটে গেছে এবং আলু আর বাকি সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কেমন লাগলো এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল প্রিয় বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা।
মাছগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। একদম শেষ পাতে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা। ধনে পাতা কুচি আমি দিয়েছি, আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন এখানে কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে হয়ে যাবে এই কাসুরি মেথি দিয়েও ঝোলটা। আমার রেডি হয়ে গেছে আজকে মাছ আর সবজি দিয়ে একদম গা মাখা মাখা একটা সবজি রেডি হয়ে গেছে। তো চলুন আজকের লাঞ্চটা ঠিক এইভাবেই করে নেব। সকলে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।